নতুন ভিডিওতে সবাইকে জানাই welcome. আর আজ হচ্ছে বৃহস্পতিবার, ঘড়ির কাঁটায় এখন সাড়ে সাতটা মতন বাজে। আর সকাল সকাল আমি আজকে যাচ্ছি বাপের বাড়িতে। আর চারিদিকটা কি ভীষণ কুয়াশা, এত বেলা হয়ে গেছে দেখে মনে হচ্ছে যেন এখন আরও প্রায় ছটা মতন বাজে। আসলে যেহেতু শীতটাও জাঁকিয়ে পড়েছে না, সেই জন্যে। গতকাল রাতেই মা আমাকে ফোন করেছিল, করে বলেছিল যে আজকের দিনটা তুই আয়। তবে আমি একেবারেই মাকে কথা দিতে পারিনি, কারণ আজ যেহেতু ওর অফিস ছিল, আর অফিস থাকলে অনেক সকাল সকালে তো ঘুম থেকে উঠতে হয়, ওঠার পর অনেক কাজকর্ম থাকে, সেগুলো সেরে নিজেকে গুছিয়ে বেরোনোটা খুবই কষ্টকর হয়ে যায়। সেই জন্য আমি প্রথমে একেবারে কথা দিইনি। আমি বলেছি ঠিক আছে দেখছি, যদি হয় তো তোমাকে জানাবো। তবে পরে ভেবে দেখলাম যে না, মা এতবার করে যখন বলছে মার কোনো দরকার আছে তাহলে যাই। আর এই দেখো, আসার সঙ্গে সঙ্গে চেরি আমাকে দেখে একদম আহ্লাদে আটখানা হয়ে গেছে। আসলে যেহেতু এখন শীতকাল না, ও খুব একটা ভোর ভোর ঘুম থেকে উঠতে চায় না, আর ওর যখন আহ্লাদ পেতে ইচ্ছা করে ঠিক এরকমই শুয়ে উল্টে এরকম করে থাকে। আর চারিদিকটা মাঠের এখনও কুয়াশা, প্রায় আটটার বেশি বাজতে চলেছে। আর এই কদিন পর থেকে না এই মাঠটা একদম হলুদে ভরপূর্ণ থাকবে। এখনই দেখতে পাচ্ছি ছোট ছোট সর্ষে গাছের চারা উঠে গেছে। ঘড়ির কাঁটায় এখন এগারোটা মতন বাজে। মা আর আমি দুজনেই একটু একটু খেয়ে মা সমস্ত কাজকর্ম মিটিয়ে নিয়েছে, আর দুজনেই এখন বেরিয়ে পড়েছি মা যে কাজগুলো আছে সেগুলো সম্পূর্ণ করার জন্য। আর এই যে দেখতে পাচ্ছ ডান দিকের পুকুরটা, এই শীতকালে না এই পুকুরটার জলটা অনেক কমে যেত, তবে এখন আর সেই জলটা কমে না। আসলে এই পুকুরের আশেপাশে তো মাঠ, আর প্রতি বছর মাঠে না এই শ্যালো লাগিয়ে পুকুর থেকে জল তুলে নিত, তাই জন্য জলটা অনেকটাই কমে যেত। তবে এখন আর সে জলটাও তোলে না, আর পুকুরের জলটা একদম ভরপূর্ণ থাকে, খুব একটা কমেও না। আর এই শীতকালে না এগারোটা বারোটার দিক করে বাইরে বেরোতে বেশ ভালো লাগে, তবে গরমকালটা এই সময় বেরোনো খুবই কষ্টকর। আসলে যেহেতু রোদটা থাকে না, আর এই সময় ঠান্ডার জন্য রোদটা গায়ে লাগলে ভীষণ ভালো লাগে। আর আমরা স্ট্যান্ডে আস্তে আস্তে অটোও পেয়ে গেছি। আসলে আমাদের বাড়ি থেকে বেরোলে স্ট্যান্ডে আসলে খুব একটা বেশিক্ষণ দাঁড়াতে হয় না, অটো বাস ভ্যান সবই সঙ্গে সঙ্গে পাওয়া যায়। আর এসেছি একটু ব্যাংকে, ব্যাংকে কাজটা মিটিয়ে আর এখন যাচ্ছি স্কুলের সামনে দিয়ে। আর স্কুলের সামনে দিয়ে যখনই যাই না, এখনও বাইরে থেকে চোখ দুটো সেই স্কুলের ভিতরের দিকেই যায়, যে কখন কোথায় বসে কি করতাম, কখন কোন রুমটায় বসতাম, সেগুলো এখনও মনে পড়ে। আসলে এটাই হয়তো আমাদের জীবন না, স্মৃতির পাতায় নতুন নতুন অনেক কিছু হয়তো আসে, কিন্তু পুরোনো স্মৃতিগুলো যেন আমাদের সারা জীবন মনের মণিকোঠায় থেকে যাবে। যাই হোক, চলে এসেছি ব্যাংকের কাজ মিটিয়ে এখন দিদার বাড়িতে। আর তার আগে গেছিলাম একটু চকলেট কিনতে। আসলে এখানে এসেছে দিদিভাইরা, আর তার সাথে মিঠাইও এসেছে। আর চলো ঘরে যাই আস্তে আস্তে।
মা বললো যে দিদিভাইরা যেহেতু এসেছে চল একটু দেখা করে আসি, হাতে তো এখন একটু সময় আছে, আর তো আমাদের কোনো কাজ নেই, এখান থেকে বেরিয়ে আমরা খানিকটা হেঁটে গিয়ে অটো ধরে বাড়ি চলে যাব। আসলে রাসের সময় তো দিদিভাই মিঠাই ওরা সবাই এসেছিল, কিন্তু তখন মিঠাইয়ের ছিল পরীক্ষা, আর সেজন্য ওরা একদিনও থাকতে পারেনি।
কি খবর? কি খবর? হ্যাঁ, কি খবর?
সেদিনকে বিকালে ওদের ফিরে যেতে হয়েছিল, আর সেই তো মনে রয়েছে দুঃখ। তাই বাড়ি গিয়ে মিঠাই ভালো করে পরীক্ষা দিয়ে এখন এসেছে, এখানে কদিন থাকবে, এখানে কদিন থেকে তারপরে যাবে দিদা বাড়িতে, ওখানে কদিন থাকবে, তারপরে ফিরবে। তবে এখানে বসেছি ঠিকই, তবে মাকে আমি খানিকক্ষণ বাদে বাদে তাড়া দিচ্ছি, মা বারোটা বাজে, সাড়ে বারোটা বাজে, কখন বাড়ি যাবা, তাড়াতাড়ি চলো, খুব একটা দেরি করবো না, কারণ আজকে আমি একেবারেই স্নান করে বাড়ি থেকে বেরোইনি। যখনই আমি এ বাড়িতে আসি না কেন সকালে আমি স্নান করেই আসি। আসলে এত ঠান্ডা, ওই জন্য আর ইচ্ছা করেনি স্নান করতে। অন্য সময় হলে হয়তো গরম জল দিয়েও স্নান করতাম, আর তার মধ্যে সকালে বেরোনোটাও তো খুব একটা তাড়াহুড়োর ব্যাপার ছিল, ওই জন্য ভেবেছি না পরে গিয়ে স্নান করব। এখানে যে একেবারে আসবো মামার বাড়িতে এটা একেবারেই প্ল্যান ছিল না, আসলে মা যেহেতু হঠাৎ করে বললো সেজন্য, আর ওই জন্যই বারবার মাকে তাড়া দিচ্ছি।
কই দেখি দেখি।
তবে মা বলছে মিঠাই এখন নাকি একটা নাচ করে আমাদের দেখাবে, এই নাচটা করে দেখা তারপরে আমরা যাব।
হ্যাঁ,
আর এই যে মিঠাই রানী আমাদের নাচ করতে ব্যস্ত, কিন্তু কোন গানে নাচ করছে সেটা তো আমি দিতে পারছি না, কারণ কপিরাইটের ভয় সবসময় থাকে, ভিডিও করলে তাতে কপিরাইট সবসময় একদম আসার জন্য তৈরি, সেজন্য।
নাচটা দেখো।
তবে নাচ কিন্তু ও খুব ভালো করে, আসলে নাচ শেখেও। তার সঙ্গে দিদিভাইয়েরা একটুখানি চিকেন রান্না করছে, সেজন্য অপেক্ষা করছি। আসলে আমরা এখন একেবারেই খাবো না, তবে দিদাও বলছে যে খেয়ে যা, বেলা হয়েছে অনেকটাই। তবে দিদিভাই বললো যে আমাদের নাকি একটু মাংস দিয়ে দেবে, সেই জন্য একটু অপেক্ষা করছি, কারণ চিকেনটা কিন্তু এখনও কষছে, সেই জন্যেই। মিঠাই আমাদের নাচ দেখালো আর চিকেনও টিফিন বক্সে পুরে দিয়েছে। এবার আমরা বাড়ি ফিরি। আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি।